আমার কাছে আবরার ফাহাদ একজন বিশ্ব নায়ক, কারণ আবরার ফাহাদ যেটা করেছিল তখন সেই কাজটা এবং যে আমলে করেছিল এই কাজটা শুধু সহজ ছিল না যে তা না, এই কাজটা যে বিপজ্জনক এবং মৃত্যুমুখী সেটা তো আমরা এর পরিণতি দেখেই বুঝলাম। কিন্তু তারপরও যে সে যে তার বাক বাক স্বাধীনতার চর্চা করেছে যেটা হওয়া উচিত ছিল, কিন্তু এবং তার যে পরিণতি হয়েছে, যে নিজের মতামত প্রকাশের জন্য যে তার যে পরিণতি হয়েছে, সেটা আসলে এটা সাম আপ করে ফেলে যে লাস্ট পনেরো বছর কি কি ধরনের শাসনামলে আমরা ছিলাম। আবরার ফাহাদকে শুধু স্বাধীনতা পুরস্কার দেওয়া এটা খুবই সরকারের তরফ থেকে আমি বলবো এটা মানে সাগরে একটা একটু পানি ঢালার মতো আর কি, মানে এটাকে আপনি শুধু স্বাধীনতা পুরস্কার হিসাবে ওনাকে আটকে রাখতে পারবেন না।
হুম হুম
আমার কাছে মনে হয় যে Bangladesh এরই ইতিহাসে যত নায়ক, এই ধরনের নায়ক যারা গড়ে উঠেছে, রাজু বলেন, তারপর আপনি এরশাদ বিরোধী আন্দোলনের সময় যখন এই ধরনের পিরিয়ড এসেছিল, আমার কাছে আবরার ফাহাদ একজন সেরকম। এবং আমার মনে হয় যে তাকে মানে সে একটা একটা সিম্বল হিসাবে আমাদের কাছে থেকে যাবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটা ইঙ্গিত দিবে যে দেখো কি হয়েছিল এখানে এবং কি কোথা থেকে আমরা ফিরে এসেছি Bangladesh এ।
অবশ্যই। এবং আপনি এটাও নিশ্চয়ই জানেন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শেষ পর্যন্ত এই স্বৈরাচারের ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছে, তাদের কিন্তু অনুপ্রেরণার একটি উৎস ছিল এই আবরার ফাহাদ।
অবশ্যই, অবশ্যই। এবং শুধু তাদের না, আমি বলবো যে পুরো যখন জুলাই আন্দোলন হচ্ছে, যখন সাধারণ মানুষ যখন নিচে বাসা থেকে নিচে নেমে আসলো, তখন কিন্তু আবরার কথাটা বারবার উচ্চারিত হয়েছে।
হুম
সো আমি বললাম তো, মানে he is a hero, এবং তাকে আমরা ওই যে স্বাধীনতা পুরস্কারটা is very নগণ্য to the bigger picture of Abrar Fahad আর কি। তো আমার কাছে মনে হয় যে এইটা মানে এখন আমাদেরকে আবরারকে নিয়ে আমাদের চর্চা করা উচিত জাতীয় পর্যায়ে, এবং যে মানে তার অবদানটা আমি বলবো না, মানে তার যে সাহসিকতা, এই সাহসিকতাটা যদি আমরা ধরে রাখতে পারি, সেটা আমাদের এখন একটা চর্চার বিষয় হয়ে থাকা উচিত বলে আমি মনে করি।
দুটো বিষয় সামনে আসে আবরার এই হত্যাকাণ্ডটি। একটি হলো আবরার ভারতীয় হেজিমনির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আরেকটা হলো যে তাকে যে হত্যা প্রক্রিয়াটা যেভাবে করা হয়েছে, এই আওয়ামী লীগ বা ছাত্রলীগের যে চরিত্র নৃশংসতা সেটাও কিন্তু ফুটে উঠেছে। দুটো জিনিস পাশাপাশি।
ছাত্রলীগ তো মানে ছাত্র কথাটা না এখানে মানে বলতেই আমার বাধা আসছে আর কি, যে ছাত্রলীগের আগে যে ছাত্র শব্দটা আছে এটা আমার আমার মনে হয় যে এটা বলা উচিত না আর কি, অন্য কোনো নাম দেওয়া উচিত, কারণ এটা একটা গুন্ডা বাহিনীর চেয়েও এটা একটা মানে বিচ্ছিরি একটা জিনিস ছিল যেটা, হ্যাঁ হেলমেট বাহিনী নাম আছে, বহুত নাম, বহুত নাম আছে, বাট এই নামগুলো না আমার কাছে মনে হয় খুব সফট, মানে আরও হার্ড কিছু একটা নাম দেওয়া উচিত ছিল এদের।
চাপাতি বাহিনী, হেলমেট বাহিনী, নাম আছে, আলাদা নাম আছে।
এরা যে বর্বরতা দেখিয়েছে লাস্ট পনেরো বছর, এটা অকল্পনীয়। এবং আমি আশা করব যে এখন যত রকমের যা Bangladesh এর স্টেক হোল্ডার আছে তারা আশা করি যে এই জায়গার থেকে একটা শিক্ষা নিয়েছে যে what not to do. এটা মানে ছাত্রলীগের কেস স্টাডিটা একটা কেস স্টাডি হিসেবে থাকা উচিত যে ছাত্র সংগঠন আসলে কিরকম হওয়া উচিত না।